যুদ্ধের জন্য রেডি হতে হচ্ছে, টিপটপ খুলে যাচ্ছে। আমার ভীষণ ঘুম পাচ্ছে ফ্রেন্ডস, আজ আমার শরীরটা বইছে না। তো যাই হোক, দুপুর 12টা বেজে গেছে। Hey friends, good morning, good মর্নিংই বলছি। তা এই জাস্ট ভাবছি না এবার উঠতেই হবে, ঘরটার মুছে। আমি অ্যাকচুয়ালি না কি ফাঁসান যে ফেসে গেলাম কি বলবো, মানে এরকম হয়ে গেল আরবান কোম্পানি থেকে ওরা আমার দুজনেরই বুক করা, তোমাদেরকে লাস্ট ব্লগে বললামই। ওরটা তো সকাল 8:30টায় ও স্লট নিয়ে নিয়েছিল, ওরটা কমপ্লিট হয়ে গেছে। আমারটা 11টায় ছিল, সেটাকে রিশেডিউল করে 12টায় করলো, তারপর 12টা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে গেল। তার কিছু করার নেই, ঠিক আছে, ওকে বললাম কোনো অসুবিধা নেই। আমি অ্যাকচুয়ালি ড্রেস পরবো ভাবছিলাম, তাহলে ছেড়ে দাও শাড়ি পরে নেবো। আমার অ্যাকচুয়ালি হাতে ওয়্যাক্স করাবার ছিল, তাহলে শাড়ি পরে নেবো, চাপের কিছু নেই। থ্রেডিং আমার এরকম কোনো এমার্জেন্সি নেই যে আজকেই করাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন 12টা বাজছে, চলো উঠি, ঘরটর মোছা, স্নান করা, পুজো করা সবই আছে।
আমি এখন আবার যাবো ওইখানে, দেখি বেলুন ফেলুনের সব
হ্যাঁ, ওখানে খানিকক্ষণ বাদে বেলুনের ডেকোরেশন স্টার্ট হয়ে যাবে। আর বাবুরা মোটামুটি নিজে স্নান করে নেয় ফ্রেন্ডস, চিম্পুকে কখনো কখনো করাতে হয়, তো আজকে বলেছি আমি করাবো। চম্পক মা স্নান করে নিয়েছে, তা ওর মাথাটা আলাদা করে একবার ঘষাবো আমি নিজে, তাহলে ভালো করে একটু সিল্কি সিল্কি হয়ে যায়। আর চিম্পু মাকে স্নান করাতে যাচ্ছি। তারপর একের পর এক কাজ। আজকে ঘরের কাজ সেরকমটা কিছু শেয়ার করবো না ফ্রেন্ডস, কারণ বুঝতেই পারছো রাত্রেবেলায় পার্টি আছে, তো অনেক কিছু শেয়ার করার মতো আছে। সাথে থাকো, ব্লগটা স্টার্ট করে দিলাম, আশা করি ভালো লাগবে। আর এই দেখো যুদ্ধ, ঘরের কাজ মানে যুদ্ধ। মাথার চুলটিকে একেবারে উপর করে বেঁধে নিলাম, না তো হবে না, গরমে অস্থির হয়ে যাবো। আর আজকে কিন্তু শুধু হেয়ার কাট করেনি, মাসাজও নিয়েছে, হেড মাসাজ।
মাসাজ।
তোমারই তো দিন চলছে।
অনেকদিন নিয়ে নিয়ে একটু।
ওই অমনি, চলো চলো।
अभी आप पूरा बनने पे देखिएगा, अलग सरप्राइज मिलेगा आपको। एक वो चीज।
তা এখানে বেলুন ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে ফ্রেন্ডস, আমরা জাস্ট একবার ঢো মেরে গেলাম। তো এখন সময় লাগবে 2 ঘন্টা, 2 ঘন্টা তো লাগবেই লাগবে, তাই কি না বলো?
3টে তো বাজছে মোটামুটি, হ্যাঁ 3টে বেজে গেছে।
হ্যাঁ, 3টে বাজছে। এই যে এখানে জোরো সোরোসে কাজ চলছে, চলুক। তা আমরা এখন জাস্ট একবার দেখে গেলাম, এরপর আবার তখন 1-1.5 ঘন্টা পর আবার আসবো, তাই তো? এখন বসে থেকে তো লাভ নেই এখানে।
না না না,
কাজ চলছে ফ্রেন্ডস, এখন সময় লাগবে। তো মানে যখন হবে আর কি, বললো 15 মিনিট আগে ফোন করে দেবে। এই দিদির কাজ আমরা আগেও দেখেছি, আমাদের পাশের বাড়ি যে ভাইয়া আছে না, সে ভাইয়ারই দিদি হয়। আগেও দেখেছি জানো তো, আমাদের পাশেই জাস্ট যে ভাইয়া আছে তার দিদি হয়। তো বেশ ভালো লেগেছে আমাদের এই কাজ, তো সেই জন্য আজকে আবার ওনাকেই ডাকা। তো বললেন 15 মিনিট আগে যখন কমপ্লিট হবে ফোন করে দেবে, তখন এসে নিয়ে একবার ফাইনাল দেখবো। চলো, বাবুদেরকে বাবাকে খেতে দিয়ে এসেছি ঘরে। মা আমি ঘরটা ঝাড় দিয়ে মোছামুছি করে স্নান করে পুজো করলাম, আর মা ততক্ষণে আলু ভাতে ভাত করে দিল আজকে। যেহেতু সন্ধ্যেবেলা এত খাওয়া দাওয়া, তো আর এক গাদা রান্না করে তো লাভ নেই, তো সবার খাওয়া হয়ে গিয়েছে। বাড়িতে গিয়ে আমরাও দুমুঠো খেয়ে নেবো।
এক ঘন্টা একটু রেস্ট করি, চলো। আকাশটা দেখে মনে হচ্ছে না বৃষ্টি হবে, আজকে সকাল থেকে কিন্তু রোদ ওরকম ভাবে নেই।
পড়ে যাক একবারে।
তো বলি এক ঝাঁক পড়ে যা, তাহলে বেশ সুন্দর হবে ওয়েদারটা। এমনি তো ওয়েদারটা গরম ওরকম নেই, তাই কি না বলো?
না আরাম।
তো বেশ আরামদায়ক আছে, যদি বৃষ্টিতে পড়ে যায় না একদম মজাই চলে আসবে। তা চলো। ঠান্ডা হাওয়া, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও 100% বৃষ্টি হচ্ছে।
ঝড়টা ঠান্ডা ঝড়টা হচ্ছে।
চারটে সেলিব্রেশনের ছোট ছোট বক্স নিয়ে নিলাম ফ্রেন্ডস, রিটার্ন গিফট। মানে আমরা তো ওই ইয়ে হিসাবে রেখেছি যতগুলো বেবিরা আসবে, ইনকেস যদি কোনো বেবির ঘর থেকে এক আধটা বেবি এক্সট্রা চলে আসে তার জন্য আর কি এই নিয়ে রাখলাম, কারণ সেও ছোট বাচ্চা, তাকেও হাতে দিতে হবে। আর যদি এরকমটা না হয় তাহলে এটা ঘরে থেকে যাবে। এই যে, আর তার সাথে নিয়ে নিলাম আমরা এই ব্যাগ, কারণ গিফটস করলে তো আমাদেরকে নিয়ে যেতে হবে এটা করে, তাই তো গো। আজকে কিন্তু আমরা দুইজনকে বকা দিয়েছি। আর কি হয়েছে জানো তো, আজকে টিভি কিন্তু ইয়ে করে দিয়েছে, প্যারেন্টাল লক করে দিয়েছে।
প্যারেন্টাল লক করে দিয়েছি।
এক ঘন্টা যেই হয়ে যাবে টিভি বন্ধ হয়ে যাবে, কারণ না ছুটির দিনে একেবারে নেশা রুটিন হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে টিউশন পড়ে ওই যে টিভি শুরু হবে, সন্ধে অবধি টিভি চলবে, বন্ধ আছে, বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
রাগ হয়েছে দুজনেরই।
দেখি মুখটা দেখিয়ে দাও আগে। হ্যাঁ চিম্পুর রাগ হয় না,
চিম্পুর অতটা হয়নি না, চিম্পুর অতটা হয়নি, বড়বাবুর অনেক রাগ হয়েছে।
বড়বাবু 10 ঘন্টা দেখতো, 1 ঘন্টাই পাবে এবারে। হ্যাঁ
তো ফ্রেন্ডস এখন বাজছে বিকেল 4টে, তাই আমরা একটুখানি রেস্ট নিচ্ছি, ওই মোটামুটি 6:30টার সময় চলে যাবো। তো মেয়েদেরকে উঠে রেডি করাবো। ওই দেখেছো আবার
ये सोफा इधर सारा शिफ्ट कर दीजिएगा।
দেখো, হ্যাঁ সোফা, হ্যাঁ পুরা ইধর করে দেবে।
और इधर अगर एक सोफा और आ सकता है। अच्छा
টুলটা ঠিকঠাক ব্যবহার কিন্তু আমার মাম্মামি করছে দেখছি, একটার মধ্যে ঢুকে বসেছে আর একটার মধ্যে নিজের ড্রয়িং এর সব জিনিস রেখেছে। মাম্মাম গরম লাগে, তাই এই যে ফ্যানটা চালিয়ে দিলাম, মেয়ের আমার গরম কেন লাগে। চলো খানিকের মধ্যে রেডি হতে হবে মা। দিদিভাইয়ের ওখানে বেলুন ডেকোরেশন কমপ্লিট। আর এই যে নিজেদের ড্রেস বার করে রেখেছে মেয়েরা, এগুলোই পরবে ওরা আজকে।
হোয়াইট বেবিটা
তো এখানে রাখছি ব্যাস, আর হাতে গুনে 15 মিনিট, তারপরে রেডি করাবো। ফেলিও না মা।
দিদির বার্থডে নাকি সেলিব্রেট হচ্ছে,
সেলিব্রেট হবে।
হবে, তার জন্য প্রিপারেশন চলছে।
হ্যাঁ হিলিও না, দেখো আইলাইনার পরবেও, হিলিও না মা, আরামসে রিল্যাক্স থাকো, হিলিও না।
আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কারণ আমরা আমাদের চম্পক মায়ের 11 বার্থডে সেলিব্রেট করছি। বার্থডে যদিও আজকে নয়, বার্থডে ছিল 8 মে, তবে সেলিব্রেশনটা আজকে হচ্ছে। আর আমরা যেহেতু হোস্ট, বুঝতেই পারছো ফ্রেন্ডস, ব্যস্ততা তো থাকবোই, মানে নিজের ঘরের পার্টি হলে যেটা হয় আর কি। তো বর এখানে শুরুর থেকেই ব্যস্ত, আমিও ব্যস্ত, তার মাঝখানে একটুখানি ছোটোখাটো করে ভিডিও করা। তো একে একে সব গেস্ট আসতে আমাদের আরম্ভ হয়ে গিয়েছে। আমরা কিন্তু বেশ টাইমেই চলে এসেছিলাম। বাবুর 5 বছরের যখন বার্থডে সেলিব্রেটটা করেছিলাম সেটা আরও গ্র্যান্ড করে করেছিলাম। এইবার ফ্রেন্ডস একদম ক্লোজ ফ্রেন্ডদেরকেই ডেকেছি, কারণ 15 ইয়ার্সে আবার করার আছে। অ্যাকচুয়ালি এটা 10 বছরে করার ছিল, তো 10 বছরে যেহেতু সম্ভব হয়নি, আমাদের ঘরের কাজ, ইন্টেরিয়ার সব কিছু মিলিয়ে ঝুলিয়ে, তো সেই কারণেই 11 বছরে করলাম। আর এই হচ্ছে আমাদের সুশি। তো সুশি আজকে এসছে, রাখি আসতে পারিনি, ভাইয়া আরও এসছে। আর এই দেখো বাকি সব বন্ধুবান্ধবরা, শুধু আমাদের বন্ধুবান্ধবের মধ্যে না, রাখি বাদ দিয়ে মোটামুটি সবাই এসছে। আর আমি পেয়ে গেছি আজকে একটা বিরাট বড় সারপ্রাইজ, জানো তো, তা সেটা তোমাদের সাথে এখনই শেয়ার করবো, দাঁড়াও। একদম হাতে সময় নিয়ে আগে দুই মেয়েকে রেডি করেছি, তারপর নিজে রেডি হয়েছি। আর এইদিকে দেখো সবাই এসে নিয়ে বাবুদের গাল টিপছে, বলছে কি কিউট লাগছে। তা ফ্রেন্ডস আমারও খুব ভালো লাগছে আজকে আমার দুই মেয়েকে দেখতে। আর এই হচ্ছে আমার সারপ্রাইজ, ভাবির কিন্তু আসা ছিল না, ভাবি বাইরে ছিল, তা আমি দারুণ খুশি হয়েছি। বন্ধুত্বটা এমনভাবে হয়ে গিয়েছে না যেন সবাই আমরা নিজের বাড়ির লোক। তাই এবারে চলো একটু স্ন্যাক্সটা শেয়ার করি। কোল্ড ড্রিঙ্কস আনলিমিটেড ছিল, অরেঞ্জ, ব্ল্যাক আর হোয়াইট। আর তার সাথে এখানে ছিল সব থেকে প্রথমে দেখায় স্প্রিং রোল, খেতে অসাধারণ হয়েছিল। French fries, chowmein, chilli paneer, আর ছিল ভেজ কাবাব, সেটা এখানে রাখা নেই, সাইডে রাখা আছে।
ठीक है, बढ़िया, हाँ बढ़िया लग रहा है ना फ्रेंच फ्राइज खाओ। <laughs> ठीक है, छोटा बेबी क्या कर रही है? छोटा बेबी अच्छा सोता है।
नमस्ते अंकल जी, कहाँ गए? आ जाओ आ जाओ।
<laughs> आइए। <laughs>
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. Happy birthday, happy birthday, happy happy birthday to you.
এমনভাবে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে ফ্রেন্ডস যে আমাদের নিজেদের বাচ্চা আরেকজনের বাচ্চা, এরকমভাবে। তা এখন না বাবুর বন্ধুরা সবাই মিলে বাবুর গোটা মুখে কেক লাগিয়ে দিয়েছে, যেটা স্বাভাবিক, জন্মদিনে এই ফেসিয়ালটা তো হয়ই হয়, তাই কি না, খুবই কমন। তো দেখো এখানে কত সবাই দাঁড়িয়ে আছে আর সবাই খুব মজা করছি। আজকের কেকের ফ্লেভারটা ছিল চকলেট, কারণ চকলেট আমার মাম্মাম পছন্দ করে আর আমার দুই মেয়েই পছন্দ করে। ইনফ্যাক্ট বলতে পারো আমাদের গ্রুপে যত বাচ্চা আছে সবাই এই পছন্দই করে। তা কেকটা আনা হয়েছিল জ্যান আঙ্কেলের ওখান থেকে। আর এই দেখো এই ফেসিয়ালটারই কথা বলছি, এটা হবেই। আর মানে বার্থডেটা যদি বাচ্চাদের থাকে তাহলে তো বেশি, বড়দেরটাতে এতটা হয় না। তো দেখো এখানে সবাই মিলে কেক লাগিয়ে দিয়েছে। আর আমার দুই বাবুকে না আমার এই জন্য এতটাই ভালো লাগে ফ্রেন্ডস, ওরা না ভীষণ মিশুকে। এত সুন্দর মেকআপ করে নিয়ে এসেছিলাম, ওর মুখে কিন্তু একটু ইরিটেশন নেই যে আমার মেকআপটা খারাপ হয়ে গেল। তা সত্যি এই জন্য কিন্তু মেয়েদেরকে, আর জানো তো প্রতিটা মানুষ যেখানেই যায় আমার বাবুদেরকে সবাই ভীষণ নাম করে যে তোর মেয়েরা খুব লক্ষ্মী, আর সত্যিই তাই। আচ্ছা তোমরা কিন্তু জানিও কেকের ডিজাইনটা কীরকম হয়েছে। কেকটা খেতে অসাধারণ ছিল, আর কেকের ডিজাইনটা দেখে জানো তো নেক্সট দুদিনের মধ্যে আরেকটা বেবির বার্থডে আছে, তার মা বাবাও এসছে, সে আবার ওইখানেই বলছে নাকি অর্ডার দেবে। অ্যাকচুয়ালিতে ডিজাইনটা খুবই সুন্দর ছিল। তা দেখো এবারে বাবুর মুখটা আমি ক্লিন করতে এসেছি, সাথে কিন্তু ভাবিরাও টিস্যু নিয়ে এসছে। এই যে বললাম কোনটা কার বাচ্চা বোঝা মুশকিল, সবাই এত ভালোবাসি আমরা সবার নিজেদের বাচ্চাদেরকে যে কে মা আর কে আন্টি বোঝা মুশকিল। প্রচন্ড এনজয় করলাম ফ্রেন্ডস, সামনে এসে কথা বলা যাবে না, কপিরাইট বুঝতেই পারছেন, কপিরাইট খাওয়ার মতো ইচ্ছে আমার নেই। আমি জানি না ভিডিওটা এডিট করার সময় কি করেছি না করেছি, তা এখন তো মানে এডিট করে বসবো আর কি। তা পাগুলো এত ব্যথা করছে, এত মজা করেছি। তা এই যে আজকে আমার দুই বাবুকে কি দারুণ লাগছে, বলতে নেই, নজর না লাগুক। এই যে চল এবার খাবো, সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, তা ডিনারটা তোমাদের সাথে শেয়ার করি। একদম কম কোয়ান্টিটিতে নিয়েছি ফ্রেন্ডস। এখানে আছে ক্ষীরা রায়তা, পাঁপড়, মিক্স ভেজ, চাপ, পনির আর এই যে রাইস, জিরা রাইস। তার সাথে রুটির অনেক ভ্যারাইটি আছে, বাট আমার রুটি খাওয়ার নেই।
এখন কেউ যায়নি তো, সবাই আছে না, তাহলে রিটার্ন গিফট না।
Gulab jamun with vanilla ice cream, এটার যা কম্বিনেশন না ফ্রেন্ডস, অসম। নির্বাণ,
निर्वाण की तरह देखो, निर्वाण।
আরাধ্যা,
आरू, आरू ना, आराध्या, आरू ना, आराध्या, आरू आरू, ए। वृद्धि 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 वृद्धि। मट्टो कहाँ आ गया? मट्टो ये है, अच्छा ये है मट्टो। सुशी कहाँ? सुशी घरे আছে। अंशु कहाँ गया? अंशु, अरे अंशु। प्रियांशी बेटा आ जाओ।